তাআলা আমাদের আপনাদেরকে চয়ন করে বাছাই করে আল্লাহর ঘরে হাজিরের সুযোগ দিলেন, এই জন্য মাবুদের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর যদিও সারা দুনিয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ করে ইমানদারদের জীবন জিন্দেগির মাপকাঠি হিসেবে, ব্যারোমিটার হিসেবে, রুটিন হিসেবে, ক্যালেন্ডার হিসেবে জিন্দেগির একটা বছর শেষ করার পর আরেকটা বছর শুরু করেছেন। গতকাল মাগরিব থেকে যে আমাদের জন্য নূতন হিজরি সন শুরু হয়েছে। কালকে যদিও পেপার পত্রিকা পড়া হয় নাই, টেলিভিশনের কোনো খবরও দেখা হয় নাই। উনতিরিশ, যে কোনো মাসের উনতিরিশ দিন সন্দেহজনক থাকে, আজকে চাঁদ দেখা যেতেও পারে, নাও যেতে পারে। তিরিশ তারিখে চাঁদ দেখার সুযোগ নাই, দরকার নাই, যেহেতু তিরিশ তারিখের পর আর একত্রিশটা মাস আরবিতে হয় না। প্রত্যেক উনত্রিশের মধ্যে সন্দেহ থাকে, আজকে চাঁদ উঠতেও পারে, না উঠতে। যেহেতু কালকে চাঁদ উঠেছে, অতএব মুসলমানদের জিন্দিগিতে নতুন বছর আজকে শুরু হয়েছে, যেটার গণনা শুরু হয়েছে মাগরিবের পর থেকে। যাই হোক, জিলহজ মাসের সর্বশেষ খুতবা যেটা আমরা আর পেলাম না এবছর, তার শুরুতে খুতবা বলছেন আলহামদুলিল্লাহিল মুসাউবিরিল আইয়ামি ওয়াশ শুহুর, সমস্ত তারিফ ওই আল্লাহ যিনি দিনগুলোকে বানান, মাসগুলোকে বানান, ওয়া মুসাররিফিল আওয়ামি ওয়াদ দুহুর, এবং এই পরিক্রমার মাধ্যমে একটা বছর শেষ করে একটা বছরকে ফিরায় আনেন, অর্থাৎ রানিং হয়, চলমান হয় পানির স্রোতের মতো। এবং সবশেষে আল্লাহর আখেরি কালামের ওই আয়াতে কারিমা যেটা সূরা মুলকে আল্লাহ পেশ করেছেন, তিরিশে আল্লাহ, যে আল্লাহ তোমাদের জন্য মরণ তৈরি করেছেন, মরণের কথা আল্লাহ এখানে আগে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এবং জীবন। অর্থাৎ আমরা একসময় মরা অবস্থায় ছিলাম, সে মরা অবস্থা থেকেই আমাদেরকে জীবন দেওয়া হয়েছে। এটা এই জন্য দেওয়া হয়েছে, এই জীবন থাকা অবস্থায় তুমি এমন কিছু কাজকর্ম করবে যেটার বিনিময়, যেটার উজরত, যেটার প্রাপ্য আল্লাহর কাছে তুমি পাবে। তবে আল্লাহ দেখতে চান তোমাদের মধ্যে প্রতিযোগিতার ভিত্তিতে কে কত বেশি ভালো কাজ করে। লিয়াবলুয়াকুম, যাতে আমি দেখে নিতে পারি, আইয়ুকুম, তোমাদের মধ্যে আহসানু আমালা, কে উত্তম আমল করেন, কে বেশি আমল করেন, এ কথা নাই, কে উত্তম আমল করেন। এই জন্য বলা হচ্ছে তোমার ঈমানকে যেমন তুমি খাঁটি করবে, তোমার আমলকেও খাঁটি করবে। অর্থাৎ আমলটা যদি সহি তরিকায় না হয়, এটা কাউন্টেবল হবে না, গ্রহণযোগ্য হবে না। তুমি কষ্ট করলে ঠিক আছে, কিন্তু এটা তোমার প্রাপ্তি নেই সেখানে। এই জন্য বলা হয় তুমি আমল কমই করো যদিও, কিন্তু কমটা হোক, এমনই করো যেমন এটা হওয়ার মতো হয়। অঙ্ক আমার নয়টাই ভুল হলো, কিন্তু একটা কারেক্ট হলো, ওটার নাম্বার আমি পুরো পাবো। অতএব এই আয়াতে কারিমা সারা দুনিয়ার মানুষকে যে সবক দেয়, এবং আজকে মহরমের প্রথম খুতবার প্রথম লাইনে ওই একই কথা পুনরুল্লেখ, আলহামদুলিল্লাহ আল মুকাদ্দির শুহুর ওয়াল আওয়াম, তিরিশে আল্লাহ সমস্ত তারিফ ওই জাতে পাকের, যিনি এই মাসগুলোকে বছরগুলোকে চলমানও রাখেন, থামিয়েও দিতে পারেন। ওয়া মুজাদ্দিদিদ দুহুর ওয়াল আইয়াম, জমানার সময়ের পরিবর্তনকারী এবং দিনগুলোর পরিবর্তনকারী। এক কথায় আল্লাহ পরিবর্তিত অবস্থায় যেমন প্রত্যেকটা জিনিসকে রাখতে পারেন চলমান, মুহূর্তের মধ্যে ওই জিনিসটাকে স্থগিত করে দণ্ডায়মান করে দিতে পারেন। যেমন আমরা এখন সবাই জিন্দা আছি, এক মুহূর্তে আমাদেরকে মেরে ফেললে আমরা স্থিতিশীল অবস্থায় চলে যাব, আমরা চলমান থাকবো না। যাই হোক, এই খুতবার শেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি নসিহা হচ্ছে, আমি দুনিয়ার মধ্যে আমার যে সমস্ত ঘরগুলো বানিয়েছি, এগুলো মূলত ঘর যদিও আমার, কিন্তু আমি নির্দেশ করেছি ফি বুয়ুতিন, ঘরগুলোর মধ্যে আযিন আল্লাহ, আল্লাহ তাআলার নির্দেশ, আনতুরফা, এখানে তোমরা শ্রেষ্ঠত্ব বড়ত্ব ঘোষণা করবে আল্লাহর, ওয়া ইউযকারা ফিহা ইসমুহু, এবং জিকির আজকার করবো ওই আল্লাহর, তার নাম ঘোষণা করবো ওই আল্লাহর, ইউসাব্বিহু লাহু, তাসবিহ তাহলিল করবো ওই আল্লাহর, বিল গুদু ওয়াল আসাল, সকাল সন্ধ্যায়। তার মানে মাঝখানে নয়, একথা নয়, দুই সময়কে জিকিরের জন্য আল্লাহ খাস করেছেন। এটা মুহূর্ত হিসেবে, সময় হিসেবে, আমল হিসেবে একটা ভিন্ন জিনিস। তো মূলত আল্লাহ টার্গেট হচ্ছে বান্দা যতক্ষণ মরে যাবে না ততক্ষণ পর্যন্ত সে চলমান অবস্থা, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় সে একজনেরই গোলামি করবে। কার? তাইলে আমি যে মুহূর্তে যে কাজ করবো সে কাজটা নাফরমানির হবে না, শর্ত একটা। নাফরমানি না হইলেই ফরমাবরদারি হবে। তখনই ফরমাবরদারি হবে যখন আল্লাহ সেখানে সন্তুষ্টি থাকবে। এই হচ্ছে আজকে খুতবার শুরু। বিশ্ববাসীর কাছে আল্লাহ তাআলার চ্যালেঞ্জ এটাই, দুনিয়া তিনি তৈরি করেছেন, চলমান রেখেছেন, যে কোনো সময় এটাকে তুমি ব্রেক করে দিতে পারেন, এটাকে তিনি দাঁড় করে দিতে পারেন, যেমনটি মেরাজের রাতে করেছিলেন। তো সারা দুনিয়া তো এটা জানার বিষয় না, আপনি যে অবস্থা আছেন এই অবস্থায় কত কত বছর আপনি থাকেন এটা আপনি টের পাবেন কেমনে? আপনার মধ্যে তো অনুভূতি নাই, চেতনা নাই।
আমাদের অপারেশন আমাদেরকে বোধ করা হয়, একটা ওষুধ দিয়ে আমার চলমান প্রক্রিয়াকে কি করা হয়, অবশ করে দেওয়া হয়, সেখানে রক্ত চলাচল বন্ধ থাকে। ওখানে আমার কতটুকু কাটি ফেললে আমি টের পাবো না, পরে ব্যথা করবে, আমি যখন সচেতন হব তখন টের পাবো, এখন তো টের পাবো না। আল্লাহ তাআলা সারা দুনিয়াকে দেখা দিলেন আমি তো ওই জাত, প্রত্যেকটা ক্ষেত্রে যাই করতে চাই তাই করতে পারি। তার নমুনা হলো আমি এখনই আমার পয়গম্বরকে আরশে আজিমে নিলাম, সাতাশ বছর সময় কাটাইলাম, আবার দুনিয়াকে ফেরত দেওয়ার পরে বললাম যখনই নিলাম তখনই ফেরত দিলাম। বলেন সুবহানাল্লাহ। এটা বুঝে আসার বিষয় নয়, এটা কেমনে সম্ভব? অথচ জান্নাত জাহান্নাম দেখাইলেন, সারা জীবনভর মানুষ যত রকমের আমল করবে সমস্ত আমলের তালিম তালকিন করলেন, গোটা তিরিশ পারা কোরআনের আইডিয়া এবং ধারণা দিলেন, যাতে করে এত সময় লাগলো। এই জন্য এটাকে মোকাম্মল করা হয়েছে, পরিপূর্ণ করা হয়েছে। কোন নবী রাসূলের দিনকে আল্লাহ মোকাম্মল ঘোষণা করে নাই। শেষ জমানার পয়গম্বরের এই দিনকে বলা হচ্ছে মোকাম্মল, পরিপূর্ণ, কোনো কিছু আমি আল্লাহ বাদ দেই নাই। এক্ষেত্রে আল্লাহ তাআলার ঘরের তাসবিহ তাহলিল সহ আল্লাহর বড়ত্বর ঘোষণা। এই বড়ত্ব শুধু মসজিদে নয়, এই বড়ত্ব সর্বত্র। আমি যখন রুকুর মধ্যে আল্লাহ তাসবিহ করলাম, সেজদার মধ্যে আল্লাহ তাসবিহ করলাম, সূরা ফাতিহার একটা আয়াত তেলাওয়াত করলাম, আমি এখনো আল্লাহর গোলামি করতেছি এবং মরণ পর্যন্ত আল্লাহর গোলামি করতেই থাকবো। যেটা ইয়াকা না'বুদু, ইংরেজি যেটাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস, একটা কাজ শুরু হয়েছে এবং সেটা কন্টিনিউ করতেছে, সেটা চলমান আছে, বন্ধ হয়ে যায়নি। এটাকে আরবিতে বলা হয় মুজারে। অতএব না'বুদু শব্দটাকে আল্লাহ মুজারে ব্যবহার করছেন। ও গোলাম, তুমি একথা বলো, ও মাবুদ, আমি তোমার ওই গোলাম, আমি তোমার ইবাদত শুধু করতেছি তা নয়, আমি করতেই আছি এবং করতেই থাকবো। না'বুদুর অর্থ হলো আমি তোমার ইবাদত করিতেছি এবং করিতেই থাকিব। কতক্ষণ? মরে যাব না যতক্ষণ। তাহলে মসজিদে ইবাদত হবে আর মসজিদের বাইরে হবে না, একথা একথা বিরোধী। একথা একথাই বলে, তুমি যখন যেখানে থাকো যতদিন মরে যাবে না ততদিন তোমার ইবাদত চলতেই থাকবে। তবে ইবাদতের মধ্যে রকম পরিবর্তন হবে, হয়তো কোনো ফরজ কাজ করবে, কোনো ওয়াজিব কাজ করবে, কোনো সুন্নত কাজ করবে, কোনো মোস্তাব কাজ করবে, এরকম কাজের রকম পরিবর্তন হবে, কিন্তু তোমার ইবাদত বন্ধ হবে না। এমনকি তুমি পয়সা পায়খানা প্রস্রাব করতেছো, নাপাক জায়গায় অবস্থান করতেছো, তখনও তোমার ইবাদত ব্রেক হয় নাই, ইবাদত চলমান রয়ে গেছে এক শর্তে, যদি তরিকাটা হয় মুহাম্মদ রাসূলুল্লাহ।
সেই রসুল আমাদেরকে উৎসাহিত করেছেন মসজিদের সাথে বেশি তাআল্লুক রাখার জন্য, মসজিদকে আবাদ করার জন্য। আমরা যদি কোরআন হাদিসের সমস্ত কথাগুলোকে আপাতত রাখি, বাদ দিয়া না, আপাতত থাক এক সেকেন্ডের জন্য, আমাদের আকলের কাছে চলে যায়। আল্লাহ যেখানে আবাদ করতে বললেন, আবাদ কথার মানে আপনার হায়াতের বেশি সময় সেখানে খরচ হবে। তাহলে আসলাম সবার শেষে, চলে গেলাম সবার আগে। এই লোকটাই তো মসজিদ আবাদ করছে, কি কন? একটা পাগলও তো বলবে। কোরআন হাদিস জানার দরকারটা কি? আপনি টাইটেল পাস করার দরকার কি? আপনার দাওরা পাস করার দরকার কি? আপনি একটা বেকুব মার্কা, আমার মতো বেকুব মার্কা হন না, তারপর নিজের জেহেনকে, নিজের আকলকে প্রশ্ন করেন, আমি আসলামই যদি সবার শেষে আর গেলামই যদি সবার আগে, তা আমার দ্বারা আর যা হোক অন্তত মসজিদের হক আদায় কি হয়েছে? হ্যাঁ, আল্লাহ রসুল বলেন ওই লোকটা হক আদায় করছে যে আসছেও সবার আগে আর বাইরে হয়েছে সবার শেষে, এর দ্বারা বেশি না হোক অন্তত কমাস কম কিছু হক আদায় হয়েছে। কালকে তিনজন আল্লাহর বান্দা যারা দাওরা ফারেক করার পরে, দারুল ইফতাবাস করার পরে, মুফতি হওয়ার পরে একটা বছর তাবলীগে সময় লাগাইছেন, এই লোকটা কি পরিমাণ পাগল। যাক, তিনজনই কালকে এখানে হাজির হইলেন ওই রকমের। একজন হায়াত সাহাবা থেকে পড়লেন একটা হাদিস, আল্লাহর পয়গম্বর এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনজনের হালত পেশ করা হলো হাদিসের মধ্যে। যে সাধারণত মানুষ ফজর, জোহর, আসর, মাগরিব পড়ার জন্য মসজিদে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আনটাইম যখন নামাজের সময় নয়, এগারোটা সাড়ে এগারোটার দিকে প্রচন্ড গরমের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মসজিদে ঢুকলেন, আর পিছনে পিছনে অনেক দূর থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু যখন দেখলেন, তিনি ওনাকে প্রশ্ন করলেন, এই আনটাইম অসময়ে আপনি কেন আসলেন মসজিদে? তিনার জবাব হলো, আমি এত বেশি ক্ষুধার্ত, আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারতেছি না বিদায় আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলার পয়গম্বরের কথা শুনেছি, আল্লাহর ঘরে হাজিরা দিলে পরে, আল্লাহ সন্তুষ্ট হলে পরে সব সমস্যার সমাধান হয়, অতএব আমার ক্ষুধা নামক সমস্যার সমাধানের জন্য আমি আল্লাহর ঘরে হাজিরা দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনাকে এই কথা জিজ্ঞাসা করলেন, তো তিনিও আবার ওমরকে জিজ্ঞাসা করলেন, আপনি আসলেন কি জন্য? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা একথা বললেন, আমিও অভুক্ত, আমিও ক্ষুধার্ত, আপনি যদি এই সমস্যার সমাধান এইভাবে করতে পারেন তো আমিও চাই না আমার সমাধান হয় কিনা। ইন the mean time ওই ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনিও এদেরকে প্রশ্ন করলেন, এই আনটাইম তোমরা মসজিদে কেন? ওরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকেই তো আমরা শুনেছি সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা করেন এবং বেশিরভাগ মসজিদেই হয়। আপনার সেই তালিমের আমল করে আমরা ক্ষুধার্ত অবস্থায় ক্ষুধা নিবারণের জন্য আমরা মসজিদে এসেছি। আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর তিনিও বললেন, ও ওমর, ও আবু বকর, তোমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ অভুক্ত, আমি আমার ক্ষুধা নিবারণের জন্য মসজিদে আসছি।
আজকের আল্লাহ তাআলার এই আয়াতে কারিমা আমরা বুঝি, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। এই দুই সময় এই জন্য বলা হয়েছে, এটা কোন চব্বিশ ঘন্টার বারো ঘন্টার শুরু, আবার কোনো বারো ঘন্টার শেষ, এটা দুইটা সীমানা। এর আগে পরে যখন যার পক্ষে যতটুকু সম্ভব। আর মসজিদে নবী তো ওই মসজিদ যে মসজিদে সাহাবায়ে কেরামের একশো পার্সেন্ট তালিম তরবিয়ত হতো। একশো পার্সেন্ট বললে আপনি কোনটা বাদ দিবেন? চাষবাস থেকে শুরু করে স্বাস্থ্য রক্ষা থেকে শুরু করে বিচার ফয়সালা থেকে শুরু করে কি, অর্থাৎ যত দিক বিভাগে আপনার সমস্যা হবে ততগুলো সমাধান এখান থেকেই দেওয়া হয়েছে। যদি এখন পরিবেশ পরিস্থিতির কারণে আগের মতন সেভাবে মসজিদকে ব্যবহার করা হয় না। মসজিদ নবী হচ্ছে ওই পার্লামেন্ট, মসজিদ নবী হচ্ছে ওই সংসদ, মসজিদ নবী হচ্ছে ওই বিচারালয় যেখানে একশো পার্সেন্ট সমস্যার সমাধান করা হয়। এটা পরিবেশ ছিল বলে। অতএব পরিবেশ পরিবেশ নিজে নিজে হয় না, পরিবেশকেও করতে হয়। এই জাতির দুর্ভাগ্য ইসলাম থেকে দূরে সরার কারণে, সব দিক থেকে এত বেশি এত বেশি এত বেশি দূরে সরার কারণে অন্য অন্যান্য ইবাদত পালনের দিক থেকে যেরকম আমরা মাহরুম বঞ্চিত, নামাজ আদায়ের ক্ষেত্রে বিনা ওয়াজে, বিনা যুক্তিতে, বিনা দলিলে আপনারাই সাক্ষী দিবেন, প্রতি একশো জনে এখনো সারা বাংলাদেশে এবং সারা দুনিয়ায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তো এমনি বাদ, মুসলমানের দাবিদার যারা তারাও শতকরা কোনো একশো জনে একজন, কোনো একশো জনে পাঁচজন, কোনো একশো জনে দশজন, বেশির থেকে বেশি কোনো একশো জনে এগারো জন বারো জন নামাজ পড়ি, বাকিরা নামাজও পড়ি না। এটা কি মিথ্যা কথা বলেন? তবে জুমার দিন মনে হয় এদেশে মানুষ নামাজ পড়ে, জুমার দিন দেখলে মনে হয়, অর্থাৎ জুমার দিন যারা পাঁচ ওয়াক্ত আসি নাই তারাও জুমার দিনে আসি। এই জন্য কোনো কোনো মসজিদকে দোতলা তিনতলাও করতে হয়। হুজুর দোয়া করেন আমাদের মসজিদে জায়গা হচ্ছে না, এই জন্য আমরা তিনতলা ছাদ করতেছি। ওই মুসল্লিদের জন্য তিনতলা ছাদ করছে। আল্লাহর কসম করে বলতেছি, যাদেরকে কোরআন হাদিসে মুসল্লি বলে নাই তাদেরকে মুনাফিক বলছে। যারা পাঁচ ওয়াক্ত মসজিদে হাজিরা দেয় না, ষাট ভাই হাজিরা দেয়, এদেরকে কোরআন হাদিসের ভাষায় মুনাফিক বলা হয়েছে। ওই মুনাফিকদের জন্যই তিনতলা চারতলা পাঁচতলা করতেছেন। আর যাদেরকে মুসলমানের মধ্যে আল্লাহ তাআলা পয়গম্বর এক নম্বরে রাখছেন তাদের ব্যাপার বলছেন, ও আমার গো আল্লাহর গোলামেরা, যারা দুই অন্ধকারের মধ্যে যাতায়াত করে তাদেরকে আল্লাহর জান্নাতের শুভ শোনাও। বলেন সুবহানাল্লাহ। দুই অন্ধকার মানে ফজর আর এশা, ফজর আর এখানেই মুসল্লি কম। আপনি শুধু বাইতুল আমানকে দেখলে হবে না, আপনি সোনাঝুরি দেখলে হবে না, সারা দুনিয়াকে আপনার নজরে আনেন। কি দেখবেন? এটাই দেখবেন। কোন কোন মসজিদে বড় জোর এক কাতার, কোন কোন মসজিদে বড় জোর দুই কাতার, এতটুকু শেষ। কিন্তু শুক্রবার দিন এর অনেক অনেক, যেমন বাইতুল মোকাররম শুক্রবার দিন কত? দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার লোক, আর ফজরে আরো বেশি।
ফজরে কোনোদিন দুই কাতার, কোনোদিন দেড় কাতার। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ একই অবস্থা। অতএব আল্লাহ তাআলার এই কথাকে সামনে রেখে একটা হাদিস আল্লাহ তাবারক ওয়া তাআলার আখিরি পয়গম্বর থেকে, এটা কোনো ব্যাখ্যা ছাড়াই শুধু আবেদনটা আবাস করলে আমাদের কাছে পরিষ্কার হবে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজিলু বিত-তাওবা ক্বাবলাল মাউত। আমাদেরকে আল্লাহ রাসূল পয়গম্বর অনেক নসিহত করছেন, তার একটা, তোমরা তওবার ক্ষেত্রে তাড়াহুড়া করো তোমাদের মওত আসার আগে। ওয়াজিলু বিস-সাদাকা, দান খয়রাতের আগে তাড়াহুড়া করো কাবলা তাহবিলিল মাল। এমন একটা সময় আসতে পারে ইচ্ছা থাকলেও দান করতে পারবে না, পকেটে নাই, কোথা থেকে করবে? অর্থাৎ অভাব আসার আগে সচ্ছল অবস্থায়। ওয়াজিল, অন্য হাদিসে আছে অভাব অবস্থা দান সচ্ছল অবস্থার থেকে দামি। আপনার আছে পাঁচ টাকা, এদের দুই টাকা দেওয়া কঠিন, কিন্তু আপনার পকেটে একশো টাকা আছে, সেখানে দশ টাকা দেওয়া তো কঠিন না। এই জন্য বেশি থেকে কম যখন দেবেন এটা কোরবানি হবে না। আছেই কম, কম থেকে যখন দিতে পারবো ওটা হবে কোরবানি। আমি তো বাড়াই বলার দরকার নাই। ছিয়ানব্বই নির্বাচনে জামাত ইসলামের মতো সংগঠন, শুধু নির্দেশ করে সংগঠনকে তোমরা এক মাসের বেতন দিয়ে দাও। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ইতিহাস কোনো বাবার থাকলে বলেন, এরকম কোনো সংগঠন থাকলে বলেন যে তারা তাদের এক মাসের বেতন দান করে দিছে। তাদের কয়েকশো কোটি টাকা তারা দেনা ছিল, সব কোটি টাকা তাদের আবার এটা কি বলে পরিশোধ হয়ে গেছে। কেন? এতাআতের মাধ্যমে, আনুগত্যের মাধ্যমে। কথা কথা সেই জন্য বললাম ওয়াজিলু বিসাদাকা, এবং দান সদকার ক্ষেত্রে মাল শেষ হয়ে যাওয়ার আগে তাড়াহুড়া করো। ওয়াজিলু বিতাজউইজিল বানাত ক্বাবলাল ফাদিহা, মেয়ে সন্তানকে বিয়ের ক্ষেত্রে কোনো ঝামেলা হওয়ার আগেই পাত্রস্থ করতে চেষ্টা করো। ওয়াজিলু বিদাফনিল মাউত, মানুষ মারা গেলে দাফন করার ক্ষেত্রে তাড়াহুড়া ক্বাবলাল হাদাস, তার গোসল নষ্ট হয়ে যাওয়ার আগে। ওয়াজিলু বিসসালাতি ক্বাবলাল মাউত, নামাজ সময় মতো আদায় করো, এক্ষেত্রে তাড়াহুড়া করো ফাউত হয়ে যাওয়ার ভয়ে। ওয়াজিলু বিইস্তিদারিল মাউত ক্বাবলা নুজুলিল মালাকিল মাউত, আর নামাজের ক্ষেত্রে তুমি সর্বোচ্চ তৈয়ারি গ্রহণ করো এইভাবে যাতে মালাকুল মউত এসে তোমাকে সবল মেরে এই কাজের মধ্যে বাধা সৃষ্টি না করে। ওয়াজিলু বিল আমালি সালিহা, নেক কাজ করতে থাকো এইভাবে কাবলা ফানাইল উমর, জিন্দেগি শেষ হয়ে যাওয়ার আগে। ওয়াজিলু বিরজাইল খুসুম, অতএব কাবলা নাদামা, এবং জলদি করো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার ক্ষেত্রে, যাতে করে এই অবস্থাটা তোমার এই তাড়াহুড়াটা, এই পেরেশানিটা আল্লাহর কাছে মকবুল হয়। আমল কম করলেও অনেক সময় ওই কমটা আল্লাহ যদি নজরে পড়ে যায় সেটা মকবুলিয়তের কারণ হয়ে যাবে। এই জন্য এক সাহাবী চিৎকার করে বলছেন, আমার তো জীবনে কোনোদিন তাকবীর উলা ফরজ হয় নাই, আজকে একদিন কেন আমি নামাজ পড়তে পারলাম না। তার যে উ করে একটা চিৎকার দিছেন, এ উ করার সাথে তার কলিজা ফেটে তার মৃত্যু হয়ে গেছে। এবং সমস্ত সাহাবীকে স্বপ্নে দেখাইছে ওই ব্যক্তির কাছে এরা বলতেছে, ভাই তুমি আজকে একটা চিৎকার দিছিলা, আল্লাহর কাছে এই চিৎকারটা এত দামি হয়ে গেছে, তুমি তোমার চিৎকারটা আমাদের যাও, আমাদের সারা জিন্দেগি সমস্ত আমল তোমাদেরকে দিব।
অর্থাৎ আল্লাহর কাছে যে কোনো কোনো জিনিস দামি হয়ে যায়, এটাই কারণে উ করাটা, আফসোস করাটা। এই জন্য সন্তানদের প্রতি নসিহত, তুমি তোমার জিন্দেগিতে মা বাবার প্রতি এমন শ্রদ্ধাশীল হবে, এমন যত্নশীল হবে যাতে মা বাবার জবান দিয়ে কোনোদিন উহ বা আহ করার মতন, আফসোস করার মতন পরিবেশ না হয়। এই জন্য পাখির ডানা যেরকম নরম, এরকম মোলায়েম ভাষায় কথা বলে তাদের হৃদয় মন জয় করো, তাইলে এই মুহূর্তে তোমার আল্লাহ তোমার পক্ষে তোমার সন্তুষ্টির প্রকাশের কারণ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য সমস্ত জিন্দেগির তালিম তরবিয়তকে একীভূত করেছেন মসজিদের মাধ্যমে। আর সারা দুনিয়ার হাজিদেরকে যে দাওয়াত করলেন মসজিদে আসার জন্য, আল্লাহর ঘরে যাওয়ার জন্য, সেখানেও বলছে সারা পৃথিবীর মুসলমানদের ইমানদারদের হেদায়েতের কেন্দ্রবিন্দু যে ঘর, সেই ঘরে ডাক দেওয়ার মানেই হলো এখান থেকে ঐক্যবদ্ধভাবে তোমরা এক আওয়াজ নিয়ে আসছো, এক মুনিবের গোলামির সিদ্ধান্ত নিয়েছো। অতএব সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার পর এখানের এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করার জন্য হজের শিক্ষাটাকে তোমরা সেখানে আমল করবে। অতএব সার্বিক শিক্ষা হচ্ছে আমার গোটা জীবন জিন্দেগি পরিচর্যা হবে এই মসজিদ থেকে। এখন তো তালিমও নাই, তরবিয়তও নাই, আমার হাজিরাও নাই, কিসের গোড়া টিভির তরবিয়ত হবে? এই জন্য সব ক্ষেত্রে আমাদের সমস্যা এক জায়গায় আর সমাধানও এক জায়গায়। সমস্যা হাজার হোক, লাখ হোক, কোটি হোক, আল্লাহ এক কথায় জবাব দিয়েছে, তোমার সমস্যা যত রকমের হোক তত রকমের জবাব এই কোরআনে কারীমের মধ্যে বিদ্যমান। বলেন সুবহানাল্লাহ। অতএব কোরআনে কারীমের দিকে যদি আমি না আসি, কোরআনে কারীমকে যদি আমার মাধ্যম না বানাই, মিডিয়া না বানাই, অবলম্বন না বানাই, উসিলা না বানাই, এর পেরেশানির ভোগ আমাকেই ভুগতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই চেতনা সৃষ্টি করার জন্য আজকে মহরমের প্রথম দিনে সারা দুনিয়ার মুসলমানদেরকে বলছে, কারা নির্যাতিত, কারা নিষ্পেষিত, কারা জালেম, কারা মজলুম, এই সব কিছু নির্ভর করবে তোমার আখলাকের উপর আর আমার আল্লাহর সাহায্যের উপর। অতএব ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আমি কোন জাতির অবস্থা ততক্ষণ পরিবর্তন করব না ওই জাতিরা যতক্ষণ না নিজেরা পরিবর্তিত না হয়। আজকে এই মহরমের খুতবা উদাত্ত আহ্বান জানাচ্ছে সারা দুনিয়াকে, আসো, পিছনের দিকে তাকাবার প্রয়োজন নাই, অতীতের জন্য আফসোস করো, অনুশোচনা করো, ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত গ্রহণ করো। আল্লাহ ভবিষ্যতের ওই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার মাধ্যমেই জাতিকে সাহায্য করবেন, নইলে নয়। আমরা আল্লাহর সেই সাহায্যের প্রত্যাশী। পরওয়ারদিগার, তুমি আমাদের দরখাস্ত কবুল করো, মঞ্জুর করো, তোমার সাহায্য পাওয়ার মুস্তাহেক বানাও। এই জন্য সবাই চিৎকার করে বলে, আল্লাহ তুমি অমুকের দোয়া কবুল করো, অমুকের দোয়া আমারটা কেন করো না? আল্লাহ বলে, কেন করি নাই? তোমার জিন্দেগিতে তাকাও, তোমার কাছে জবাব আছে। জব দুয়া হোতা হ্যায় মাওলা তু হামারা হাল দেখ, জব দুয়া হোতা হ্যায় মাওলা তু হামারা হাল দেখ, হুকুম হোতা হ্যায় বান্দা তু তেরে আমাল দেখ, হুকুম হোতা হ্যায় বান্দা তু তেরে আমাল দেখ। জবাব তো তোর কাছে, তোকে কেন সাহায্য করি নাই? তুমি আমার সাহায্যের মুস্তাক নয়। আল্লাহ আমাদেরকে সাহায্যের মুস্তাক বানার তৌফিক দান করো, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা।